আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা সবাই কোথায় যাচ্ছি? এটা হচ্ছে আমরা Cox's Bazar যাচ্ছি। আমার ভাই বিয়ের পরে ওকে বলেছিলাম যে তোমরা হানিমুন করতে যাও, আর ও বলেছিল যে না গেলে তোমাদের দুই বোনকে নিয়ে আমরা একসাথে যাব। তো এই তো যে কাজ সেই কথা। তো দুই বোন একসাথে আমরা প্ল্যান করে টিকিট কনফার্ম করলাম। তারপর এই তো দেখলেন এয়ারপোর্ট থেকে আমরা বাসে উঠে গেলাম। মানে বাস মানে যেটা থেকে বিমানের কাছাকাছি যাওয়া যায়। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ফ্লাইট। আমি কখনোই বিমানে উঠিনি, এটা আমার প্রথম ফ্লাইটে। তো এই যে আমরা সবাই একসাথে গিয়েছি, আর সাথে আমার ছোট বোনের দেবর, দেবরের বউ ছিল। আমাদের টিকিটের কাজগুলো আমার বোনের দেবর ওই করেছে। তো ওকে যেহেতু আমার বোন বলল চলো, ওদেরও তো নতুন বিয়ে হয়েছে, তো ওদেরকেও বলল, তারপর ওরাও আমাদের সাথে যেতে রাজি হলো। তো আমরা সবাই খুব সুন্দরভাবে রওনা হলাম। তো বিমানের কাছে গিয়ে সবাই একটু ফটোশুট করছিলাম। তো জুয়েল ছিল, আমার ছোট বোনের দেবর, দেবরের বউ। এই যে আমরা সবাই বিমানে উঠছি। তো এই তো আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সের একটা টিকিট করেছিলাম আমরা। তো আলহামদুলিল্লাহ ভালো। আর আমার তো খুব ভয় ভয় করছিল, যেহেতু আমার ফার্স্ট ফ্লাইট।
এটা কোনটা?
তারপর তো আর ভিডিও করতে পারলাম না, কারণ ভয়ে ভয়ে ছিলাম। তো যেরকম ভয় চিন্তা করেছিলাম সেরকম কোনো ভয়ই লাগেনি। তো কিছুক্ষণ বিমানটা রানওয়ে হওয়ার পরে তারপর আমাদের একটু হালকা পাতলা নাস্তা দিয়ে গেল। তো আমি আমার মেয়েকে বললাম দেখি খোলো, যেহেতু আমি কিছু খাবো না, আমি নাস্তা করেছি। আমাদের ফ্লাইটটা 11টায় ছিল, তো আমরা মোটামুটি হালকা খেয়েই গিয়েছি, বাচ্চারা খায়নি। তো ওকে বললাম তুমি খেয়ে নাও। তো স্যান্ডউইচ ছিল, একটা কেক ছিল, আর একটা ছিল ম্যাঙ্গো বার, পানি, এই তো হালকা মানে সফট হালকা পাতলা খাবার যা থাকে এগুলো ছিল।
আর এই যে আমারটা পরে খেয়ে নিলাম। তারপর তো চোখের পলকেই Cox's Bazar পৌঁছে গেছি। আর গিয়ে দেখি ওইখানকার ওয়েদার এত সুন্দর ছিল। আর অবশ্য ওইখানে চলছিল, নিম্নচাপ হচ্ছিল, আর সাগরে 3 নম্বর সতর্ক ছিল। তো আমরা যাওয়ার পর থেকেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো ওই যে আমার হাজব্যান্ড আমার বোনের ছোট মেয়েকে কোলে নিয়ে আসছে, আর আমি অলরেডি চলে আসছি। তো আমরা যেহেতু ওশান প্যারাডাইসেই যাই, আর এর আগেও বিমানে যাইনি, কিন্তু আমরা যতবারই গিয়েছি ওশান প্যারাডাইসে উঠেছি। সাইমনও আছে ভালো। তো আমাদের পরিবারের বেশিরভাগই ওশান প্যারাডাইসে উঠে। তো এটার সব কিছু আমাদের খুব ভালো লাগে, বিশেষ করে খাবার সব কিছু, ওদের ম্যানেজমেন্টও খুব ভালো। তো ওদের হোটেল থেকে আমাদের পিক আপ করার জন্য একটা কার চলে আসলো। আর এই একটা কারে আমরা সবাই একসাথে বসলাম, সবাই আনন্দ করতে করতে মজা করতে করতে চলে যাচ্ছি। এই তো আমরা পৌঁছে গেছি হোটেলে। তো আমার ছোট বোন ওদেরকে বলছিল ওদের ব্যাগগুলো যাতে গাড়িতে করে আমাদের রুমে দিয়ে আসে। আর যেহেতু আমাদের রুমগুলো আগে থেকে রিজার্ভ করা ছিল, আমার হাজব্যান্ড, আমার ছোট বোনের হাজব্যান্ড ভাই, আবার আমার ছোট বোনের দেবর, ওরা ওদের চাবিগুলো নিচ্ছে। আর আমরা এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর আমাদেরকে একটা সুন্দর welcome drinks দিয়েছে, তো সেটা আমরা সবাই খাচ্ছি। বাচ্চাদেরকে নিয়ে আমি একটা সাইডে বসে একটু ভিডিও করছিলাম, আর এখানে দেখছিলাম ওনারা কি করে। তো তারপর আমিও একটু সফট ড্রিঙ্কস খেতে শুরু করলাম, ড্রিঙ্কসটা খেয়ে। তো যেহেতু ওইখানে খুব বৃষ্টি হচ্ছিল, তেমন একটা গরম ছিল না। আর আমার লাইফে আমি যতবার Cox's Bazar গিয়েছি শীতে, তো এরকম ওয়েদারে এই ফার্স্ট টাইম আমি গিয়েছি। অনেকের কাছে গল্প শুনতাম যে এরকম নিম্নচাপ যখন হয় সেই সময়টা সাগরটা খুব উত্তাল থাকে, গেলে খুব ভালো লাগে। তো এই তো গিয়ে তো আবহাওয়াটা দেখলাম এত সুন্দর যা বলার কিছু নেই। আর রুম ট্যুর কী দিব সবাই তো জানেন ওশান প্যারাডাইসের রুম কীরকম হয়। তো এটা আমার রুম ছিল, মানে আমি আমার হাজব্যান্ড আর আমাদের বেবিদের জন্য আলাদা রুম ছিল। তো ওরা ওই পাশের রুমে থাকবে। আর আমার ভাই ভাইয়ের বউয়ের জন্য ওদের হানিমুন একটা সুইট আমরা বুক করেছিলাম, যেহেতু ওরা নিউ কাপল, ওদের জন্য। তো এই যে, আর এবার আমরা ভাগ্য ভালো, আমরা এবার মানে বিচের সামনেই আমরা রুমটা পেয়েছি, সি ভিউ। তো সি ভিউতে নিলে তো আসলেই মনটা খুব ভালো হয়ে যায়, বারান্দা থেকে একদম সমুদ্রটা দেখা যাচ্ছে। তো এই যে এত বৃষ্টি যে বারান্দায় যাওয়ার পর আমি পুরো ভিজে গিয়েছি। কি সুন্দর, মানে সাগর দেখতে এত ভালো লাগছিল যে বৃষ্টি পড়ছে, সাগরের ঢেউ, মানে কি বলবো, অসাধারণ একটা পরিবেশ ছিল সবকিছু মিলিয়ে। তারপর আমাদের রুম থেকে তো এই যে এই মানুষটা যায় না, সে তার রুম ছেড়ে আমাদের রুমে চলে আসছে।
তোমাদের রুমটা কিরকম? ভালোই। তুমি কার সাথে ঘুমাবে রাতে? আমার সাথে? আচ্ছা, তাহলে দোয়েলকে বলবো আম্মু আমি আম্মার রুমে যাই, ঠিক আছে? দিবে দিবে, বলবো আমি বড় বাবা আম্মার সাথে ঘুমাবো, একটু মজা করি।
বলুন, তোমাকে নিয়ে আসবো না, তুমি আমার ঘরে থাকো, ঠিক আছে? হ্যাঁ,
ওকে।
ঠিক আছে।
তারপর রুম থেকে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা খাবারের জন্য বাইরে কিভাবে যাব, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তাই ওশান প্যারাডাইসের রেস্টুরেন্টে আমরা চলে আসলাম। ওদের এখানে আমরা মেনু দেখছিলাম, তো ওরা আমাদেরকে সাজেস্ট করলো যে বুফেটা নেয়ার জন্য। বুফেটা নিলে ভালো হবে, যেহেতু অনেক ডেজার্ট আইটেম থাকে, বাচ্চারাও ডেজার্টটা খেতে পারবে। তারপর গিয়ে দেখলাম এখানে কি কি আছে। সাদা ভাত আছে, তারপরে ফ্রাইড রাইস আছে, তারপর ছিল এখানে চাউমিন ছিল, বাটার নান ছিল, এখানে লইটা ফ্রাই ছিল, লইটা ফ্রাই। আর এখানে ছিল একটা কি চিকেন মনে হয়, চিকেনের একটা আইটেম ছিল, আর আরও অনেক কিছু ছিল। আর এটা হচ্ছে একটা সবজি ভেজিটেবল, এটা ছিল ইলিশ মাছ ভাজা, আরও অনেক কিছু ছিল। এটা হচ্ছিল আরেকটা চিকেন, আর এখানে হচ্ছিল গরুর মাংস আলু দিয়ে, আর একদম ধোয়া ধোয়া উঠছিল। ওদের মাত্র আমরা গিয়েই দেখি বুফেটা মাত্র শুরু হয়েছে। এখানে একটা, এটাও ভেজিটেবল ছিল, আর এটা সম্ভবত ডাল, তারকা ডাল না সরি, এটাও একটা গরুর মাংস ছিল, এটা সম্ভবত চুই ঝাল দিয়ে। আর এটা হচ্ছিল পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে তারকা ডাল। এটা যে এত মজা, আমরা যতবারই ওশান প্যারাডাইসে যাই আমরা চেষ্টা করি যদি কিছু নাও খাই সাদা ভাত দিয়ে এই ডালটা খাবো, মানে এই ডালের আর সাদা ভাতের খাবারটা এত মজা হয়, সাথে সালাদ আর লেবু দিয়ে। আর এখানে তো অনেক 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 রকম ভ্যারাইটিস ইয়া ছিল, ডেজার্ট আইটেম ছিল। তো আমরা এটা নিয়েছিলাম বাচ্চাদের জন্য, আমাদের যে বাচ্চারা ছিল ওরা বুফে খেয়েছিল, আর আমরা আমাদের জন্য সিঙ্গেলভাবে সবাই অর্ডার করেছিলাম। কেউ রূপচাঁদা, কেউ ইলিশ, কেউ লইটা, সাদা ভাত, ডাল, এরকম আমরা অর্ডার করেছি। আর এগুলো একটু ভিডিও করছিল আমার মেয়ে, তো ও আর কি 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 খাবে, কি কি নিবে, যেহেতু বাচ্চাদের জন্য আমরা বুফেটাই নিলাম, ওরা খাবে অল্প আর ডেজার্টটা বেশি খাবে। আর আমার ভাই, ভাইয়ের বউ, ওরাও বুফে খেয়েছিল। তো আমরা যাওয়ার পর বৃষ্টি দেখে একবার মন খারাপ হয়েছিল যে হয়তো তেমন একটা আনন্দ করতে পারবো না, কিন্তু কে বৃষ্টি দেখে আসলে এই প্রথম আমরা তিন ভাই বোন একসাথে কোথাও গিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো একটা সময় কাটিয়েছিলাম আমরা। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আর ভিডিওটা অন করতে পারলাম না, সরি। তখন আসলে এত ক্ষুধা ছিল আমাদের, কিন্তু এই মুহূর্তে অলরেডি খাওয়া দাওয়া শেষ, আমরা বসে আছি, কথা বলছি। আর এই যে সবাই আমরা একটু ছবি তুলছিলাম আমরা বসে বসে। তারপর আমার ছোটো বোন বলবে চলো নিচে যাই, তো আমরা নিচে চলে গেলাম, আমি আমার মেয়ে বাচ্চাদেরকে নিয়ে, আমার ছোটো বোন। তো আমরা গিয়ে একটু ছবি তুলছিলাম। আর বাচ্চাদের চুলের অবস্থা এত খারাপ, যেহেতু ওরা বাসায় থেকে বের হওয়ার পর সকালে, তারপর হোটেলে গিয়ে ওরা ফ্রেশ হয়েছে, গোসল করেছে, তো তেমন চুল টুল না আঁচড়েই আমার ছোটো বোন হঠাৎ করে বলল চলো এখন আমরা সাগরে যাব ঘোরার জন্য। তো বাচ্চাদের নিয়ে আমরা দুই বোন আগেই রওনা হয়েছি। আর এই তো।
খালি বমির উপরেই রইলো।
সি মুড এটা না, এটা আগেরই আছে।
দেখবি অনেকে না বলছে তো ওই যে এটা নতুন হোটেল বেড়ে।
আর এই যে এই লোক আমাদের খুঁজতে খুঁজতে আবার বিচে চলে আসছে। সে একটু রেস্ট নিতে গিয়েছিল, যখন শুনলো আমরা আসছি তখন সে আবার এখানে চলে আসছে। এরপর তো শুরু হয় আমাদের যত ভিজা আনন্দ। তো দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এই আমরা কই যান ওই ঢেউ এলে ধাক্কা খাইবো দূরে লাগবো। হ্যাঁ সব ঢেউ কমাই বইছে। এই ওরা নামায়েন না।
পাইছি পাইছি পাইছি।
এই গুয়ার
চিড়া গেছিল না তো আমি পাইছি পাইছি পাইছি।
এই টাইট হয়ে দাঁড়ায়। টাকা টাকা।
সোহা চইলা যায়, আবার চইলা যায়, চিন্তা নিও না।
চালু আর আমার আল্লাহ।
এই তো তারপর ক্যামেরাম্যান যেহেতু নিয়েছিলাম, যতই মোবাইলের ছবি তুলি একটা স্মৃতি তো লাগে। তো আমরা ছবি টবি তুলে তারপর ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এই যে এখন কিন্তু আমি বিকালে নাস্তা করার জন্য বাচ্চাদের নিয়ে আমার হাজব্যান্ড, আমি, অনিক, আমার নতুন ভাইয়ের বউকে নিয়ে আমরা চলে আসলাম। তারপর খাওয়া দাওয়া করে রুমে গিয়ে আমি কিন্তু একটা ঘুম দিয়েছি। এখন কিন্তু রুমে কেউ নেই, আমি একা। তো আমি একটা চা অর্ডার করলাম। আর কি বলবো, এই হোটেলের চাটা হচ্ছে বেস্ট একটা চা। তো আমি একা একা চা খাচ্ছি, আর ওরা গিয়েছে একটু নিচে শপিং করার জন্য। আর আমার আসলে কি, আমি কক্সবাজার গেলে আমার এত ঘুম পায়, আসলে আমি একটু রিল্যাক্স করার জন্যই যাই। মাঝে মাঝে আমার এত ভালো লাগে যে আমার মাঝে মাঝে প্রায় মন চায় আমি কক্সবাজার গিয়ে একটু আরামে ঘুম দিই, কারণ ওইখানে গেলে একটা এত নিরিবিলি একটা রুম, ঘুমোতে আমার খুব ভালো লাগে। তো আমাকে ওরা অনেক ডাকাডাকি করেছিল, আমি যাইনি। আমি বিকেলে নাস্তা করে এসে একটা ঘুম দিয়ে, তখন প্রায় রাত ৯টা।
আর এই তো বারান্দায় চা খেয়ে আমি বিচ দেখছিলাম সাগরটা। আমার বারান্দা থেকে এত সুন্দরভাবে সাগরটা দেখা যাচ্ছিল, কি আর বলবো, খুব ভালো লাগছিল। এই তো প্রথম দিন কাটালাম এইভাবেই। নেক্সট ডে আপনাদের সাথে আবার শেয়ার করব। নেক্সট ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।